বলো, খোকা যাবে মাছ ধরতে,
কি খোকা যাবে মাছ ধরতে,
ক্ষীর নদীর কূলে,
ক্ষীর নদীর কূলে,
ছিপ নিয়ে গেল কলা ব্যাঙে,
ছিনিয়ে গেল কলা ভেঙে,
মাছ নিয়ে গেল চিলে।
মারিয়ে গেল চিলে।
হ্যাঁ, ভোর হলো, দোর খোলো,
ভোর হলো, দোর হলো,
খুকুমণি ওঠো রে,
খুকুমণি ওঠরে,
ওই ডাকে
ওই ডাকে জুই ডাকে,
জুই শাখে, ফুল খুকি
ফুল খুকি ছোটরে,
ছোট রে, নেই রাত
রাত
মুখ হাত,
মুখ হাত
ধো খুকু
দো খুকু জাগরে,
জাগরে, জয় গানে
জয় গানে
ভগবানে,
ভগবানে,
তুষির বর
উঠিব
মাগরে।
মাগরে।
এবারে বলো, তাঁতির বাড়ি
তাঁতি বাড়ি
ব্যাঙের বাসা,
ব্যাঙের বাসা,
কলা ব্যাঙের ছা,
করে অনেক ছা,
খায় দায় গান গায়,
খায় দায় গান গায়,
তাই রে নাই রে না।
না।
বলো, চাঁদ উঠেছে,
চান উঠেছে,
ফুল ফুটেছে,
ফুল ফুটেছে,
জোরে বলো। কদম তলায় কে
কদম চালায় কে,
হাতি নাচছে,
হাতি নাচছে,
ঘোড়া নাচছে, সোনামণির বে।
খড়া নাচছে, সোনা মনে বিয়ে।
হ্যাঁ, এইরকম জোরে জোরে পড়তে হবে।
আবার আরে
আবার এই যে একটা বলো, সকালে উঠিয়া আমি
সকালে উঠে আমি
মনে মনে বলি,
মনে মনে বলে,
সারাদিন আমি যেন
সারাদিন আমি যেন
ভালো হয়ে চলি,
ভালো হয়ে চলি,
আদেশ করেন যাহা
আদর করেন যা
মোর গুরুজনে,
মোর গুরুর জন্যে, আমি যেন
আমি যেন সেই কাজ করি ভালো মনে।
সেই কাজ করি ভালো মনে। মামা চাল মামা
হ্যাঁ বলো, আই চাঁদ।
আইদান মারবো বলি,
ভুল হয়ে যাঠে, ভালো করে বলো। হ্যাঁ, ওরে বাবা,
ওরে বাবা,
ওরে বাবা, জোরে বলো।
ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ, কি বড় সাপ,
কি বড়
আমি জানি, কাউকে সে
আমি জানি, কাউকে
করে নাকো মাপ।
করলা কুমার,
এবারে বলো, আই ঘুম যাই ঘুম, জোরে জোরে বলো।
আয় ঘুম যায় ঘুম,
মোদের পাড়া দিয়ে,
মোদের পাড়া দিয়ে,
মোদের ছোট্ট
মোদের ছোট
সোনা সোনা ঘুমায়,
সোনা ঘুমায়,
হ্যাঁ, লেপ গায়ে দিয়ে।
গায়ে।
হ্যাঁ, চশমা খুলিয়া দিছ কি? চশমা আর পরা হবে নি?
না, গরম লাগছে।
আচ্ছা, এবারে বলো, দোল দোল দুলুনি, রাঙা মাথায়
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি,
চিরুনি, বর আসবে
বর আসবে যখনই,
যখনই, বর আসবে
বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই।
এখনই, নিয়ে যাবে তখনই। এটা কি হটে?
হ্যাঁ, কি কি করো বল বল।
হ্যাঁ, এটা এবারে বলো, ঘুম পাড়ানি।
ঘুম পাড়ানি।
জোরে জোরে পড়তে হয়,
কেন আস্তে আস্তে কর।
না আসতে পড়লে কো শুনতে পাবে নি, ভুল হেলে জোরে পড়লে কয়া দেবে। হ্যাঁ বলো, আবার বলো, ঘুম পাড়ানি
ঘুম পাড়ানি
মাসি পিসি,
মাসি বেশি,
মোদের বাড়ি এসো,
আমাদের পাড়েছ,
জল পিড়ি দেব তোমায়,
জল ফিরি দেব তোমায়,
পা ধুয়ে বসো।
পা খেয়ে পুষো।
ভাল লাগছে পড়তে?
হুম
আচ্ছা, এবারে তাহলে ছড়া পড়া হলো।
হুম।